রাজ্য আকাশে হেলিকপ্টার, তিস্তার চরে নামল যুদ্ধের ট্যাঙ্ক, পাহাড়ি নদী দিয়ে এগিয়ে গেল সেনার গাড়ি। একের পর এক ট্যাঙ্ক ছুটে যাচ্ছে, আকাশে উড়ছে হেলিকপ্টার, জায়গায় জায়গায় পজিশন নিয়ে সেনা, সঙ্গে অত্যাধুনিক অস্ত্র, শত্রুর ঘাঁটিতে তাঁদের সতর্ক নজর, সব মিলিয়ে যাকে বলে টান টান উত্তেজনার মধ্যে প্রস্তুত ভারতীয় সেনাবাহিনী, শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ার অপেক্ষায়। আচমকা দেখলে বুকে কাঁপন ধরে যাবে। যদিও গোটাটাই একটি মহড়া। ভারতীয় সেনা যা অনুশীলন করল উত্তরবঙ্গের তিস্তা নদীর চরে। তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে হওয়া এই মহড়ার নাম তিস্তা প্রহার বলে সেনার তরফে জানানো হয়েছে। গত 8, 9 এবং 10ই মে এই মহড়া অনুষ্ঠিত হয়েছে বলে জানা গিয়েছে। সেনার পদাতিক বাহিনী ছাড়াও যোগ দিয়েছিল artillery, armoured corps, mechanised infantry, paraspecial forces, army aviation, engineers and signals বিভাগ। এই মহড়ার অন্যতম বিশেষত্ব হল সেনার হাতে আসা পরবর্তী প্রজন্ম বা নেক্সট জেনারেশন অস্ত্রের কার্যকারিতার সঙ্গে নিবিড়ভাবে পরিচিত হওয়া এবং যুদ্ধের ময়দানে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার। স্বাভাবিকভাবেই এই ধরনের মহড়া প্রমাণ করে ভারতীয় সেনাবাহিনী লাগাতার আধুনিকতাকে গুরুত্ব দিয়ে আসছে। নিরবিচ্ছিন্ন পারস্পরিক যোগাযোগ ও সহযোগিতার মাধ্যমে প্রতিকূল পরিবেশ ও আবহাওয়ার মধ্যেও দ্রুত অপারেশন সম্পন্নের বিষয়টি এই মহড়ায় দেখে নেওয়া হয়েছে, যা সফলভাবে সম্পন্ন করেছে সেনা। স্বাভাবিকভাবেই তিস্তা প্রহার ফের তুলে ধরেছে ভারতীয় সেনার যুদ্ধক্ষেত্রে নিপুণতা, প্রযুক্তিগত উন্নতি এবং যে কোনো প্রাকৃতিক পরিবেশ যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে থাকার মতো দিকগুলো। বিস্তারিত ভিডিওচিত্রে এন নিউজ লাইভ খবরের পাঁচমিশালি ও এন নিউজ লাইভ এক্সক্লুসিভে নির্মল বিশ্বাসের প্রতিবেদনে অঙ্কিতা ব্যানার্জির কণ্ঠে।
ਸਾਰੇ ਪਾਸੇ ਘੁੰਮ ਤੁਸੀਂ ਮਾੜਾ ਪਿੱਛੇ ਹਟੋ। ਚਾਰ ਚੁਫੇਰੇ ਘੁੰਮ ਲਓ। ਇਹ ਵੀ ਡਾਕਟਰ ਆ ਜੀ।